যত্নে সম্পর্ক টিকে যায়, অযত্নে মানুষ হারিয়ে যায়। আমরা প্রথম প্রথম যেভাবে একটা মানুষের টেক কেয়ার করি, ফোন দেই, খোঁজ খবর নেই, কথা বলি, কনভিন্স করার ট্রাই করি, সম্পর্কের মাঝামাঝি সময়ে সেই জিনিসটা থাকে না, ইগো বেড়ে যায়, প্রশ্ন করা শুরু করি, অবহেলা শুরু করি। প্রতিটা সম্পর্কই অবহেলার কারণেই ভেঙে যায় কিংবা মানুষটা হারিয়ে যায়। এই জিনিসটাই করা আমাদের একেবারেই উচিত না। আমরা যত সহজে একটা সম্পর্ক জোড়া লাগাতে পারি, ভেঙে যাওয়ার পর সেই সম্পর্কটাকে আর টিকাতে পারি না। এই জিনিসটাই আমাদের বন্ধ করা উচিত। আমাদের বোঝা উচিত এই মানুষটা হারিয়ে গেলে আর এই মানুষটাকে আমি পাবো না, এই মানুষটার কেয়ার পাবো না, এই মানুষটার যত্ন পাবো না। তাই নিজের যদি একটু ইগো হার্টও হয়, একটু ছোট হতে হয়, তাহলে থেকে যান। বলে না, একটু যত্ন নিলে একটা অগোছালো গাছও সুন্দরভাবে বেড়ে ওঠে। আপনি আজকে যত্ন নিয়ে দেখেন, কালকে আপনার সম্পর্কটা অনেক সুন্দর হবে। এই জিনিসটা আপনাকে প্রথমে বিশ্বাস করতে হবে যে মানুষকে যত্ন নিলেই থেকে যায়, যত্ন নিলে সম্পর্ক টিকে যায়, কেয়ার করলে সম্পর্ক থেকে যায়। এই থেকে যাওয়া জিনিসটাকে আপনি আজকে রিয়ালাইজ করতে পারবেন না। আজকে আপনার কাছে একটু আনকমফোর্ট হলেও একটা বছর পরে গিয়ে যখন দেখবেন আপনার ছোট ছোট স্যাক্রিফাইসে আপনার সম্পর্কটা টিকে গিয়েছে, তখন আপনার ভাল লাগবে। তখন আপনার মনে হবে আমি বোধহয় এই জায়গাটাই চেয়েছিলাম। কোনো জিনিসই একদিনে হয় না, একবারে হয় না। এই বিশ্বাসটা নিয়েই আপনাকে এগোতে হবে। একটা মানুষ একটু অগোছালো, আপনার কথা শুনছে না, আপনার মন মতো না, একটু সময় দিন, তাকে গোছানোর চেষ্টা করেন। পৃথিবীর কোনো জিনিসই একবারে পারফেক্ট হয়ে আসে না, পারফেক্ট বানিয়ে নিতে হয়। আপনি দেখেন পৃথিবীর যত বড় বড় জায়গা, বড় বড় মানুষ, বড় বড় জিনিস একদিনে হয়ে ওঠেনি, সময় নিয়েছে। পারফেক্ট করার জন্য তাদের শ্রম দিয়েছে। এই শ্রমটা আপনাকে দিতে হবে, সেটা হোক আপনার সম্পর্ক কিংবা আপনার কেরিয়ার। এই জায়গাতে যদি আপনি শ্রম না দেন তাহলে মানুষটা হারিয়ে যাবে, ওই জিনিসটা ভেঙে যাবে। হাল ছেড়ে দিলে তো হালই ছেড়ে দিলেন, তাহলে আর থাকলেন কোথায়? এই না থাকতে পারাটা আপনাকে একদিন বেদনা দেবে, আপনার কষ্টের নিজের মনকে ব্যথিত করবে। এই জায়গাটা হতে দিয়েন না। সম্পর্ক ভেঙে গেলে হয়তো আপনি আরেকটা সম্পর্কে শিফট করতে পারবেন। এই শিফট করা সম্পর্কগুলো একটা সময় গিয়ে পরিত্যক্ত হয়ে যায়, তিক্ত হয়ে যায়। এই মানুষটা ভালো না, ওই মানুষটা ভালো, এই জায়গাটা সুন্দর না, আরেকটা জায়গা ভালো, এর চেয়ে বেটার আমি ডিজার্ভ করি। এই বিশ্বাসগুলোই আমাদের অখুশির কারণ, অসুখীর কারণ। এই অসুখটা নিজের মধ্যে কখনোই আনতে দিয়েন না। একবার এসে গেলে তারপর দেখবেন আপনি আর ভালো থাকতে পারছেন না। মানুষ থেকে মানুষের মধ্যে শিফট হলে সবচেয়ে বড় সমস্যা যেই জিনিসটা হয় সেটা হচ্ছে আনকমফোর্ট জোন বা ম্যাচ না হওয়া। এই ইমম্যাচিওর আচরণ একদিন আপনার মানুষের প্রতি বিশ্বাস উঠিয়ে দেবে, তখন আর মানুষকেই আপনার ভালো লাগবে না। তাই যেইখানে আছেন, যেই জায়গাটায় আছেন, সেই জায়গাটাকে আরেকটু শ্রম দিয়ে পারফেক্ট করে নেন। ইমম্যাচিওর আচরণটাও বদলে গিয়ে একসময় দেখবেন আপনার জন্য ম্যাচিওর হয়ে গেছে, আপনার জন্য ভাবছে, আপনার জন্য কাজ করছে, আপনার সম্পর্কটা আপনাকেই স্বস্তি দিচ্ছে।